শাখা থেকে শুরু করে সকল স্তরের দায়িত্বশীল এবং কর্মীদের জন্য চারটি গুণ অর্জন করা আবশ্যক। বৈশিষ্ট্যবিহীন কর্মী আদৌ সফল হয় না, গুণাবলীবিহীন দায়িত্বশীল আদৌ লক্ষ্যপানে পৌঁছাতে পারে না। হঠকারী অহংকারী ব্যক্তি আদৌ সফল হবে না, দাওয়াতি ময়দানে সে আদৌ সফলতা লাভ করতে পারে না।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মিম্মান খালাকনা উম্মাহ ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। وقال رسول الله صلى الله عليه وسلم: لا تزال طائفة من أمتي ظاهرين على الحق لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله وهم كذلك. رواه مسلم। নির্ভেজাল তাওহীদের ঝান্ডাবাহী দেশের অনন্য সংগঠন ahlehadeeth andolon Bangladesh ও বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ ঢাকা দক্ষিণ সাংগঠনিক জেলা কর্তৃক আয়োজিত আজকের এই মাসিক তাবলীগ ইজতেমার সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, ahlehadeeth andolon Bangladesh ও বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, ঢাকা জেলার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে আগত সমবেত দায়িত্বশীল কর্মী ভাইয়েরা এবং সুধী মণ্ডলী, ahlehadeeth andolon শিরকমুক্ত তাওহীদ ভিত্তিক জীবন গড়ার আন্দোলন। ahlehadeeth andolon বিদাতমুক্ত সুন্নাহ ভিত্তিক জীবন গড়ার আন্দোলন। এ আন্দোলন মতবাদমুক্ত ওহীভিত্তিক জীবন গড়ার আন্দোলন। ahlehadeeth andolon তাকলিদমুক্ত ইত্তেবা ভিত্তিক জীবন গড়ার আন্দোলন। প্রতিটি মমিনের হৃদয়ে লালিত হয় জান্নাত লাভের তীব্র বাসনা, আর এর বাস্তবায়ন চায় ahlehadeeth andolon। ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ বলছেন, লাউলা হাযিহিল ইসাবাতু লানদারাসিল ইসলাম ইয়ানি আসহাব আল হাদিস। যদি আহলেহাদীছ জামাত দুনিয়ায় না থাকতো তাহলে ইসলাম পৃথিবী থেকে মিটে যেত। তাহলে ইসলামের প্রকৃত পাহারাদার হচ্ছে আহলুল হাদিস তথা আহলে হাদিসগণ। ইসলামের পাহারাদার হিসেবে স্বচ্ছ ইসলামের আদি রূপকে সমাজে প্রচার ও প্রতিষ্ঠার জন্যে দায়িত্বশীল ও কর্মী ভাইদের জন্য কিছু বৈশিষ্ট্য অর্জন করা প্রয়োজন। বৈশিষ্ট্যবিহীন কর্মী আদৌ সফল হয় না, গুণাবলীবিহীন দায়িত্বশীল আদৌ লক্ষ্যপানে পৌঁছাতে পারে না। এ কারণেই শাখা থেকে শুরু করে সকল স্তরের দায়িত্বশীল এবং কর্মীদের জন্য চারটি গুণ অর্জন করা আবশ্যক। এক, খালেস তাওহিদে বিশ্বাস। যে কর্মীর তাওহিদের সাথে শিরকের সংমিশ্রণ ঘটাবে সেই কর্মী আদৌ সফল হতে পারবে না।
শিরকের সাথে কোনো আপোষ নাই, তাওহিদের বিষয়ে কোনো সার নাই। খালেস তাওহিদে বিশ্বাসী ব্যক্তি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন এবং দাওয়াতি ময়দানে ইনশাআল্লাহ সফল হবেন। তাওহিদের রুবুবিয়ত, তাওহিদ আসমা ওয়া সিফাত এবং তাওহিদে উলুহিয়াত, তিন প্রকারের তাওহিদকেই যদি আপনি লালন করতে পারেন তবে আপনি সফল। জাহেলি আরবদের প্রথম দুই প্রকারের তাওহিদ কম বেশি ছিল। তাওহিদের রুবুবিয়ত ক্ষেত্র বিশেষে তাওহিদ আসমা ও সিফাতকে তারা বিশ্বাস করত, এ কারণেই তারা আবদুল্লাহ আব্দুল মুত্তালিব নাম রাখত। কিন্তু তাওহিদে উলুহিয়াত ইবাদতের ক্ষেত্রে আল্লাহর একত্ববাদকে তারা গ্রহণ করেন নাই, ফলে তারা মুসলিম হতে পারেন নাই। ঠিক সে যুগের জাহেলি আরবরা যেমন তাওহিদে উলুহিয়াতকে অস্বীকার করেছিলেন, এ যুগের নামধারী বহু মুসলিম আমরা তৌহিদে উলুহিয়াতকে অস্বীকার করি। মসজিদে এসে সালাত আদায় করি, আল্লাহর কাছে মানুষের উন্নত মস্তিষ্ককে নত করি, ঠিক ওই মাথা ওই মস্তিষ্ক নিয়ে যায় মাজারে গিয়েও সিজদা দেই, মাজারে নজর নিয়াজও পেশ করি, সন্তানের প্রয়োজন হলে কোনো বিপদে পড়লে পীর বাবার কাছে গিয়েও প্রার্থনা করি। এই আকীদা, এই বিশ্বাস, এই আমল যদি কোনো মুসলমানের থাকে, সারা জীবনের ইবাদত সব বাতিল হয়ে যাবে তৌহিদে উলুহিয়াতের ক্ষেত্রে যদি সে আপনি ছাড় দিয়ে থাকেন। সুতরাং Ahlehadeeth Andolon Bangladesh ও বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের সকল কর্মীর প্রথম বৈশিষ্ট্য থাকবে খালেস তাওহিদে বিশ্বাস। দুই, সুন্নাতের পূর্ণ অনুশীলন। ব্যক্তি জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি দিক এবং বিভাগে বিদাতের জয় জয়কার, বিদাতের সয়লাব, বিদাতের সাথে আপোষ করে সামাজিক রীতিনীতি দেখিয়ে পূর্বসূরিদের কথা বলে যদি আপনি আপোষ করেন, সুন্নাহর সাথে বিদাতকে সংমিশ্রণ ঘটান, তাহলে আপনার ইবাদত সব বাতিল হয়ে যাবে। যদি আপনি আহলুল হাদিস পরিচয় দেন তবুও কোনো লাভ হবে না। এ কারণে এই দ্বিতীয় বৈশিষ্ট্য থাকবে বিদাত মুক্ত সুন্নাতের অনুসারী হওয়া এবং সার্বিক জীবনে সেই সুন্নাহ মেনে চলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। ঠিক একই মর্মে বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যদি এমন কোন আমল করে যে আমলের বিষয়ে আমার কোনো নির্দেশনা নেই, সে আমলটা বাতিল, সে আমলটা পরিত্যাজ্য। আপনি নেকির উদ্দেশ্যে যত সৎ আমলই মনে করেন না কেন, যদি সেটা রাসূলের আদর্শের সাথে সাংঘর্ষিক হয়, রাসূলের রেখে যাওয়া সুন্নাহ পরিপন্থী হয়, তাহলে সেই আদর্শ চূড়ান্ত বাতিল, অবশ্যই বাতিল। তিন, আল্লাহর প্রতি বিনীত হওয়া। হঠকারী অহংকারী ব্যক্তি আদৌ সফল হবে না, দাওয়াতি ময়দানে সে আদৌ সফলতা লাভ করতে পারে না। সর্বশেষ যে গুণ, জিহাদি জাজবা। বিশেষত যুবসংঘের কোনো কর্মী ভীরু ভীতু হলে চলবে না। দাওয়াতি ময়দানে বাতিলের বিরুদ্ধে বাতিলের চোখ রাঙানি উপেক্ষা করে বাতিলের বাধাকে রুখে দিয়ে দৃঢ় পথে যদি হকের পক্ষে আপনি দাঁড়িয়ে যেতে পারেন, জিহাদি জাজবা নিয়ে বাতিলকে পরাভূত করার দৃঢ় চেতনা নিয়ে যদি এগিয়ে যেতে পারেন, তবেই আপনি সফল। সামাজিক জাহেলিয়াত, পারিবারিক জাহেলিয়াত, রাজনৈতিক জাহেলিয়াত, পাশ্চাত্যের মতবাদ সব কিছুকে রুখে দিয়ে যদি সংস্কারের চেতনা নিয়ে আপোষহীন জিহাদি জাজবা যদি আপনার হৃদয়ে জাগ্রত হয়, তবে আপনি সংস্কারের ভূমিকা পালন করতে পারবেন, নচেত আপনি জাহেলিয়াতের স্রোতে হারিয়ে যাবেন। Ahlehadeeth Andolon Bangladesh আহলেহাদীছ যুব সংঘের কর্মীদের উক্ত চারটি বৈশিষ্ট্য অর্জনের জোরালো আবেদন রেখে কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুকরিয়া এবং মোবারকবাদ জানিয়ে তরুণ ছাত্র যুবক ভাইদের প্রতি আহ্বান জানাচ্ছে, আসুন আল্লাহর দেওয়া তারুণ্যের এই নিয়ামতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত করে বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের পতাকা তলে ঐক্যবদ্ধ হন। মহতারাম আমির জামাত ডক্টর আসাদুল্লাহ আল গালিব স্যার ইমারতের অধীনে সুসংগঠিত হয়ে সমাজ সংস্কারের দীপ্ত শপথ গ্রহণ করুন, বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। এই আওয়াজ নিয়ে, এই স্লোগান নিয়ে যদি আপনি এগিয়ে আসেন, যদি প্রতিটি মোমেনের হৃদয়ে আওয়াজ অনুরণিত হয়, প্রতিটি তরুণের কণ্ঠে আওয়াজ যদি আন্দোলিত হয়, প্রতিটি ঘরে ঘরে যদি স্লোগান উচ্চারিত হয়, বাংলার জমিন থেকে শিরকের শিকণ্ডি ভেঙে যাবে, বাতিলের আখড়া দূরীভূত হয়ে যাবে, বিদাতের আস্তানা ভেঙে চৌচির হয়ে যাবে, তৌহিদের পতাকা বাংলার জমিনে উড্ডীন হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন, আমিন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লাকুম ওয়া লিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।